আওয়ামী লীগের যারা পদধারী নেতা, যারা চব্বিশের ডামি নির্বাচনে অংশ নিয়েছে, তারা কোনোভাবেই আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাবে না। এবং আমি ইতিমধ্যে আমাদের দলের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছি। তিনি আমাকে প্রশ্ন করেছেন যে আওয়ামী লীগের পদধারী নেতা তিনি আগামী নির্বাচনে অংশ নেবে, এটা আপনারা বিশ্বাস করেন? কোনোভাবেই আগামী নির্বাচনে আওয়ামী লীগের কোনো পদধারী নেতা অংশগ্রহণ করার সুযোগ পাবে না। বিচার শেষ হওয়ার আগে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। আওয়ামী লীগের পদে ছিল এরকম কেউ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। সে বিষয়ে আমরা সোচ্চার রয়েছি, সচেতন রয়েছি। একই সাথে আমি প্রত্যেকটা দলের কাছে আহ্বান রাখতে চাই যে আওয়ামী লীগের কোনো নেতা যদি আপনার দলে যোগদান করতে চায় এবং আগামী নির্বাচনে অংশ নিতে চায়, তাকে আপনারা কোনোভাবেই সুযোগ দিবেন না। আরে ভালো আওয়ামী লীগ, এটা আবার কি? আওয়ামী লীগের মধ্যে যারা ছিল নিরীহ বা সাধারণ বা যারা ভোট দিয়েছে তাদের বিষয়ে আমরা মন্তব্য করছি না। সামাজিক কারণে যারা এখনো পর্যন্ত সমাজে কিন্তু বসবাস করছে, আমরা তাদের সাথে জুলুম করছি না। কিন্তু যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, তারা কোনো দলে গিয়ে নির্বাচন করতে পারবে না। এবং বিচার শেষ হওয়ার আগে কোনোভাবেই আওয়ামী লীগের কেউ স্বতন্ত্রভাবে ডামি মামি কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে পারবে না। এ বিষয়ে প্রত্যেকটা দল আমি মনে করি একমত। ফ্যাসিবাদকে নির্মূল করতে হবে। ফ্যাসিবাদের সাথে যারা আপোষ করবে তারা গণ অভ্যুত্থানকে স্বীকার করতে পারে না, তারা গণ অভ্যুত্থানের সাথে শহীদের সাথে বেইমানি করবে। এই ঝিনাইদহ জেলার সন্তান হিসেবে আমি ঝিনাইদহ জেলাতে গণসংযোগ করছি। অনেকে আমার কাছে প্রশ্ন করে যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে কিনা। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আগামী ফেব্রুয়ারি মাসে সবাই মিলে নির্বাচন আদায় করে নিতে হবে এবং আগামী নির্বাচন হবে ফ্যাসিবাদ মুক্ত নির্বাচন, অবাধ সুষ্ঠু নির্বাচন। ফ্যাসিবাদ মুক্ত নির্বাচন মানে কি? যারা জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার বিরুদ্ধে ছিল, যারা আওয়ামী লীগের পদধারী নেতা, তারা কোনোভাবেই আগামী নির্বাচনে স্বতন্ত্রভাবে বা কোনো দলে যুক্ত হয়ে নির্বাচনে অংশ নিতে পারবে না। এ বিষয়ে আমাদের জিরো টলারেন্স। প্রত্যেকটা দলকে বলবো, যদি আপনারা আওয়ামী লীগকে কোনোভাবে সুযোগ দেন, তাহলে কিন্তু আওয়ামী লীগ সুযোগ পেয়ে ওই গুকরা সাপের ন্যায় যখন তারা সবল দেওয়ার সময় আসবে, তারা কিন্তু সবল দিবে। সুতরাং সাবধান এবং সতর্ক হয়ে যান। যারা নিরীহ সাধারণ এবং যারা সমাজে বসবাস করছে, আমাদের আওয়ামী লীগের অনেকে যারা আওয়ামী লীগে ভোট দিয়েছে সমাজে বসবাস করছে, যারা অন্যায় করেছে তারা পালিয়ে আছে, যারা টাকা পয়সা কামিয়েছে তারা দেশের বাইরেও পালিয়ে গেছে এবং অনেকে ঢাকায় পালিয়ে আছে। ওই পলাতক নেতারা মূলত এখন ছাত্রলীগের নেতাদেরকে পালতেছে, টাকা পয়সা দিয়ে ঢাকায় বিভিন্ন জায়গায় তাদেরকে আস্তানায় রেখে দিয়েছে এবং তারা আগামী নির্বাচনকে বানচাল করার জন্য আমি মনে করছি তারা এক ধরনের ষড়যন্ত্র করছে যে স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নিবে এবং আওয়ামী লীগকে আবারও ফিরিয়ে আনবে। শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে না। শেখ হাসিনাকে ফেরানোর জন্য, আগামী নির্বাচন বানচাল করার জন্য, আরেকটি এক এগারো সৃষ্টি করার জন্য যারা চক্রান্ত করবেন, বাংলাদেশের জনগণ তাদেরকে বানচাল করে দিবে। আপনাদের সকলকে ধন্যবাদ।